Hi students, welcome to my YouTube channel M Das maths tuition. আজকের ক্লাস সিক্সের কষে দেখি বারো লসাগু গসাগু এই চ্যাপ্টারটা করাচ্ছি বন্ধুরা। লসাগু গসাগু থেকে কিন্তু একটা অঙ্ক কিন্তু পরীক্ষায় সবসময় আসে, তো সবসময় মনে রাখবে যখন সবচেয়ে বেশি বলে কোনো কথা থাকবে বা সবচেয়ে বড় থাকবে তখন গসাগু করব, আর কমপক্ষে বললে লসাগু করব। লসাগু মানে লঘিষ্ঠ মানে কম, আর গসাগু মানে গরিষ্ঠ মানে বেশি, বুঝতে পেরেছ? যেমন একেরটাতে তাহলে বারোর এক্সারসাইজ ক্লাস সিক্সের বারোর একেরটাতে বলেছে তিনটি ছোট ট্যাঙ্ক পঁয়ত্রিশ লিটার, ছাপান্ন লিটার এবং চুরাশি লিটার তেল আছে। হিসাব করি সবচেয়ে বড় কত এই যে মাপের পাত্র দিয়ে ট্যাঙ্কে মানে ট্যাঙ্ক তিনটি তেল পূর্ণ সংখ্যক বার মাপতে পারবে। যে সবচেয়ে বড় বলেছে তার মানে গসাগু করতে হবে। এই যে পঁয়ত্রিশ আর ফিফটি সিক্স আর এইটটি ফোরের গসাগু করতে হবে। তো প্রথমে এই যে থার্টি ফাইভ এই সংখ্যাটা দিয়ে এটাকে গসাগু করলাম, পঁয়ত্রিশ একে পঁয়ত্রিশ থার্টি ফাইভ হলো, এখানে কি হলো আবার এর এর থেকে ছোটো হয়ে গেছে, তখন এটা দিয়ে আবার এটাকে ভাগ করতে হবে। এইভাবে গসাগু হয়, ভাগ পদ্ধতিতে গসাগু, এটাকে বলে ভাগ পদ্ধতিতে গসাগু। আবার ফোরটিন একে ফোরটিন সাত, আবার ছোট হয়ে গেছে, আবার এটা, এইটা হলো গসাগু, এটা নয় এটা গসাগু। তিনটে সংখ্যা, দুটো সংখ্যা থাকলে এখানে উত্তর হয়ে গেল গসাগু, কিন্তু তিনটি থাকলে এটা দিয়ে আবার এটাকে গসাগু করতে হবে। তাহলে দুটো থাকলে এটা গসাগু হলো, এটা নয় এটা গসাগু। আবার তিনটে থাকলে এই গসাগুটা দিয়ে এটাকে আবার গসাগু করতে হবে। সাত একে সেভেন ওয়ান সেভেন ফোরটিন, সাত দুয়ে চোদ্দো মিলে গেছে, তাহলে এটাই গসাগু। তাহলে গসাগু কত হলো? গসাগু সেভেন। এবারে ভাষাতে উত্তরটা লিখবে, যেটা বলেছে যেটা ওটা ভাষাতে লিখবে। অতএব সবচেয়ে বড় সাত লিটার পাত্র দিয়ে ট্যাঙ্কে তিনটি তেল পূর্ণ সংখ্যক বার মাপতে পারবে, এটা ভাষা দিয়ে তোমরা লিখবে, হয়ে গেল। তাহলে ভাগ পদ্ধতিতে গসাগু, এটা এটাকে বলে ভাগ পদ্ধতিতে গসাগু। কেন গসাগু করলাম? সবচেয়ে বড় বলেছে বা সবচেয়ে বেশি বলেছে, সেই জন্য আমরা এটা গসাগু করব। ঠিক দুইয়েরটা একদম সেম হবে, তিনেরটাও একদম সেম হবে, চারেরটা করাচ্ছি, চারেরটা একটু কঠিন আছে, মানে একদম একই রকম, একটু তফাৎ আছে বলে করাচ্ছি। দুই তিন একদম সেম হবে বন্ধুরা, তোমরা করো। আর যে অঙ্কগুলো করাচ্ছি না তোমরা কিন্তু আমার ইউটিউবে পুরনো ভিডিওতে পেয়ে যাবে, প্লে লিস্টে গিয়ে Class 6 kose dekhi twelve part one part two এরকম দেখলে পেয়ে যাবে। এবার চোদ্দোটা হচ্ছে একটি ইঞ্জিনের সামনের চাকার পরিধি এক মিটার চার ডেসিমিটার। এখানে দুটো কথা আছে, একটা মিটার আর একটা আছে ফোর ডেসিমিটার।
ডেসিমিটার। এটা ডেসিমিটার যদি থাকে, আর পিছনে পেছনের চাকার পরিধি বলেছে সামনের চাকার পরিধির আড়াই গুণ। তো এখন এটাকে এই যে মিটার ডেসিমিটার নিয়ে কাজ করা যাবে না। দেখো আমরা জানি kilometre, hectometre, decametre, metre, decimetre, মিটারের পরেই ডেসিমিটার মানে এক ঘর, অর্থাৎ এটা কত দেখো মিটার আর ডেসিমিটার, এটা এক মিটার, এটা চার ডেসিমিটার, মানে এটা চোদ্দো ডেসিমিটার হবে। এটা মিটার ডেসিমিটার মানে এটা হবে কত চোদ্দো, ফোরটিন ডেসিমিটার। তাহলে এক মিটার চার ডেসিমিটার সমান হয়ে গেল ফোরটিন ডেসিমিটার, পুরোটাকে ডেসিমিটারে করলাম। এটা সামনের চাকার পরিধি, এটা হচ্ছে কোনটা সামনের চাকার, সামনের চাকা। এবারে পেছনের চাকা বলেছে ওর আড়াই গুণ, তাহলে পেছনের চাকা কি বলেছে আড়াই গুণ, তাহলে এটাকে আড়াই দিয়ে গুণ করতে হবে। আড়াই মানে আমরা জানি টু অ্যান্ড হাফ, দুই পূর্ণ একে দুই গুণ চোদ্দো ডেসিমিটার। তো এটা যদি আমরা গুণ করি দু দিয়ে চার একে পাঁচ, পাঁচ বাই দুই গুণ চোদ্দো। এবার এটা দুই দিয়ে যদি কাটি দু সাতে চোদ্দো, সাত পাঁচে পঁয়ত্রিশ ডেসিমিটার। তাহলে একটা চোদ্দো ডেসিমিটার, একটা চোদ্দো ডেসিমিটার আর একটা আড়াই গুণ বলেছিল পেছনেরটা, সেই জন্য হলো কত পঁয়ত্রিশ ডেসিমিটার। এবারে হিসাব করে দেখি কমপক্ষে কত পথ, কমপক্ষে বলেছে, কমপক্ষে বললে লসাগু করতে হবে, কমপক্ষে বললে লসাগু করতে হবে, আর বেশি পক্ষে বললে গসাগু করতে হবে। চাকা দুটি একই সঙ্গে পূর্ণ সংখ্যক বার ঘুরবে, কমপক্ষে বলেছে তাহলে লসাগু করতে হবে। এটা আমরা সাতের নামতে আছে দেখি, সাত দিয়ে চোদ্দো, সাত পাঁচে পঁয়ত্রিশ, আর ভাঙছে না, তাহলে আমরা লিখব ল সাগু, তাহলে কত কত হলো seven into two into five, seven into two into five কত হবে বুঝতে পেরেছি? পাঁচ দিয়ে দশ সাতে সত্তর, সত্তর কী পেয়েছি আমরা? ডেসিমিটার পেয়েছিলাম। সত্তর কী পেয়েছিলাম? ডেসিমিটার। এবার দেখো মিটার ডেসিমিটার, অর্থাৎ ডেসিমিটারকে যদি মিটারে যাই তাহলে সাত মিটার হয়ে গেল। কত হয়ে গেল? সাত মিটার, সাত মিটার। বুঝতে পেরেছো? চারের দাগের উত্তর তাহলে হলো। এবারে পাঁচেরটাতে আছে গসাগু নির্ণয় করতে বলেছে, একই রকম ব্যাপারটা, সংখ্যাগুলো সবই সেম, শুধু সংখ্যাগুলো সেম নয়, অঙ্কগুলো সেম, শুধু সংখ্যাগুলো আলাদা আছে, একদম সেম।
তাহলে কোনটাতে লসাগু কোনটাতে গসাগু হবে বুঝলে? বৃহত্তম বললে বা সবচেয়ে বড় বললে গসাগু করবে, আর কম বললে সবচেয়ে বললে কি বলবে, লসাগু করবে। বুঝতে পেরেছো? তো পাঁচের দাগের সবগুলো একই রকম গসাগু করবে তোমরা ভাগ পদ্ধতিতে। ছয়টা বৃহত্তম বলেছে মানে গসাগু, সাতটা সাতের দাগে একটা মোস্ট ইম্পর্টেন্ট আছে, এত সেকেন্ড এত সেকেন্ড তিনটি সিগন্যাল আবার একসঙ্গে একসঙ্গে বলেছে মানে লসাগু। সাতেরটা কিন্তু লসাগু, সাতেরটা কিন্তু লসাগু, একটা ষোলো সেকেন্ড, একটা আঠাশ সেকেন্ড, একটা চল্লিশ সেকেন্ড পর পর আছে, তাহলে লসাগু। তাহলে সাতেরটা লসাগু করতে হবে, ষোলো আঠাশ আর চল্লিশ লসাগু করতে হবে। তো আমরা আমরা যদি চার দিয়ে করে দিই একসঙ্গে, চার চারে ষোলো, চার সাতে আঠাশ, চার দশে চল্লিশ। এবার আমরা যদি দুই দিয়ে করি, দুই দিয়ে চার সাত যাবে না, রেখে দিলাম, দু পাঁচে দশ। এগুলো সব মৌলিক সংখ্যা হয়ে গেছে। তাহলে ল সা গু কত হবে এখানে four two two seven five, এবং এটা কিসে ছিল, সেকেন্ডে ছিল, এবং এটা কি ছিল, second, four two two seven five second. এবার তোমরা ফোর দিয়ে না করে দুই দিয়েও করতে পারো, দুই দিয়েও করতে পারো, বুঝতে পেরেছো? যে চার দুই আট দুই ষোলো, বুঝতে পেরেছো? ষোলো পাঁচে আশি, আট সাতে ছাপান্ন, তাহলে এত সেকেন্ড, এত সেকেন্ড লসাগু কত হলো, এত, মানে এত সেকেন্ড পরে আবার একসঙ্গে। এবারে এইটা সেকেন্ড বেরিয়েছে, এত সেকেন্ড পরে আবার একসঙ্গে তোমরা রাফে করবে, সেকেন্ডকে কি করতে হবে, ষাট দিয়ে ভাগ করলে মিনিট পাবো। এত সেকেন্ড, যেহেতু এটা ফর্টি সেকেন্ড এখানে বলেছিল, ষাট দিয়ে ভাগ করলে মিনিট মিনিট পাবো। তাহলে এটা হলো নাইন মিনিট কুড়ি সেকেন্ড, নাইন মিনিট কুড়ি সেকেন্ড। তাহলে এটা সমান আমরা কত পেলাম, নাইন মিনিট টোয়েন্টি সেকেন্ড, এটা আমরা পেলাম নাইন মিনিট টোয়েন্টি সেকেন্ড, বুঝতে পেরেছো? এটা আমরা পেলাম। এবারে বলেছে তাহলে ন মিনিট কুড়ি সেকেন্ড পরে আবার একসঙ্গে হবে, ন মিনিট কুড়ি সেকেন্ড পরে, এবং সেটা প্রথমে হয়েছিল সকাল আটটায়, সকালে প্রথমে সকাল আটটায়, তাহলে তারপরে কখন, কখন এটা কত মিনিট পরে বলেনি, যদি বলে কত মিনিট পরে সেটা হতো উত্তর, কিন্তু এখানে চেয়েছে কখন, মানে সকাল আটটার পরে, সকাল আটটা পরে, সকাল আটটার সাথে ন মিনিট কুড়ি সেকেন্ড আমরা যদি যোগ করি তাহলে কি পাবো না, উত্তর হবে সকাল আটটা ন মিনিট কুড়ি সেকেন্ড, সকাল আটটা ন মিনিট কুড়ি সেকেন্ড। এটা এবার ভাষা দিয়ে লিখতে হবে উত্তরে যেটা বলেছে, তাহলে বলতে হবে আবার সকাল আটটা ন মিনিট কুড়ি সেকেন্ডে একসাথে আলোর পরিবর্তন হবে, এটা হয়ে গেল, বুঝতে পেরেছ?
এবার আটের দাগে কম পক্ষে বলেছে, কম পক্ষে তার মানে কি করতে হবে? লসাগু করতে হবে। আটের দাগে কম পক্ষে বলেছে লসাগু করতে হবে। নয়ের দাগে ক্ষুদ্রতম বলেছে মানে লসাগু করতে হবে। বারবার বলছি, কম পক্ষে বা ক্ষুদ্রতম বললে লসাগু করতে হবে, আর বৃহত্তম বা বেশি পক্ষে বললে গসাগু করতে হবে। এবার আমি দশের দাগেরটাতে যাচ্ছি, এবারে দশের দাগেরটাতে যাচ্ছি। বাকিগুলো তোমরা চেষ্টা করবে। আর আমি বলেছি যে অঙ্কগুলো করাচ্ছি না পুরোনো ভিডিওতে পেয়ে যাবে, পুরোনো ভিডিওতে আমি এখানে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা দেখে নেবে বা সার্চ করবে। দশের দাগে লসাগু বলেছে, দশের দাগে লসাগু। দশের প্রথমেরটাতে আছে thirty six sixty seventy two লসাগু। তো প্রথমে ছোট দিয়েই করবে, দুই দিয়ে, বুঝতে পেরেছো? দুই দিয়ে করবে, দুই দিয়ে করবে, তারপরে আবার দুই দিয়ে যাবে, যত সময় দুই দিয়ে যায় তত সময় দুই দিয়ে করবে, তারপরে আর দুই দিয়ে যাবে না, তিন দিয়ে। এবার দেখো দুটোকে গেলে কিন্তু হবে, দুটোকে গেলে হবে, একটাকে গেলে হবে না, দুই দিয়ে এটাকে যাচ্ছে এটা যাওয়া হবে না, তিন দুটোকে গেলে হবে। তিন তিনে নয়, তিন পাঁচে পনেরো, তিন ছয় আঠেরো। এবার দেখো তিন দিয়ে যে দুটোকে গেছে, তিন একে তিন, এটা যাচ্ছে না, তিন দিয়েছে, তাহলে দুটোকে গেলে হবে, কিন্তু গসাগুতে সবগুলোকে যেতে হবে। লসাগুকে লসাগুতে দুটো গেলে হবে, কিন্তু গসাগুতে কি করতে হবে? সবগুলো যেতে হবে। তাহলে লসাগু দুই গুণ দুই গুণ, এই যে দুই গুণ দুই গুণ, তিন গুণ তিন গুণ, পাঁচ গুণ দুই, এখানে একক নেই, শুধু সংখ্যা আছে। এবার এটা গুণ করে দিলে হয়ে যাবে, দু দিয়ে চার তিনে বারো, বারো বারো পাঁচে ষাট, ষাট ষাট, হ্যাঁ একশো কুড়ি, একশো কুড়ি, তাহলে তিনশো ষাট, তিনশো ষাট। এটা হয়ে গেল উত্তর। এইভাবে হবে লসাগু। তো বন্ধুরা, যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো সকলকে অসংখ্য ধন্যবাদ, শুভেচ্ছা, অভিনন্দন। আর যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব ও শেয়ার করে একটু সাপোর্ট করো বন্ধুরা, আর লাইক ও কমেন্ট করতে ভুলো না, এবং অবশ্যই ইউটিউব চ্যানেলটি ফলো করতে থাকো। আর তোমাদের কিন্তু সাজেশান দেওয়া আছে সেখানে ইউটিউবে ইউনিটের, এবং ভালো ভালো স্কুলের প্রশ্ন উত্তর করে দেওয়া আছে, তোমরা ওগুলো দেখবে। আর শেয়ার করলে ফাইভ থেকে টেন পর্যন্ত যেহেতু অঙ্ক এবং জীবনবিজ্ঞান, ভৌতিকবিজ্ঞান, ইতিহাস, ভূগোল সবই করানো আছে, সবার উপকার হবে দাদা দিদি ভাই বোনেদের। তাই অবশ্যই শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থাকো বন্ধুরা, সবার ভবিষ্যৎ ভালো হোক। জয় হিন্দ, বন্দে মাতরম।